খুবই ভালো হয়েছে, খুবই পছন্দ হয়েছে সব কিছু।
দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর, নবাব নগরীতে উদ্বোধন হয়ে গেল ওয়াটার পার্কের। আর প্রথম দিনেই উপচে পড়ল মানুষজনের ভিড়। আজ থেকেই শুরু হলো জেলাবাসীর মনোরঞ্জনের জন্য এক অন্যরকম ঠিকানা হতে পারে বলেই ধারণা করছেন পার্ক কর্তৃপক্ষ। সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত হলিডে ওয়াটার পার্ক। আপনিও আপনার প্রিয় মানুষটিকে নিয়ে আসতে পারেন মুর্শিদাবাদের হলিডে ওয়াটার পার্কে।
ওপেনিং হয়েছে আজকে, এসেছি তার জন্য।
কেমন লাগছে?
খুবই পছন্দ হয়েছে, ভালো হয়েছে সব কিছু।
ভিতরে অ্যাম্বিয়েন্স কেমন লাগলো?
সুন্দর, অবশ্যই খুবই ভালো।
এই যে ওপেনিং হওয়ার সাথে সাথে এলেন, কি করলেন এখনো পর্যন্ত?
ঘুরে ঘুরে দেখছি সব কিছু, কি কি হয়েছে সবাইকে বলতে হবে, সবাই আসবে তার জন্য।
মানে এর পাশাপাশি যে সেলফি জোন আছে, প্রচুর কিছু আছে, তো কি কি দেখলেন মূলত এসে, কি কি দেখলেন?
হ্যাঁ, সেলফি তো নিলাম প্রচুর। অনেক কিছু হয়েছে, এই যে পশু পাখি, ওয়াটার পার্ক হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, প্রায় হয়ে গেছে সব কিছু। ভালো লেগেছে সব কিছু।
কোথা থেকে আসছেন আপনি?
ভালোই লাগছে। আজকে তো উদ্বোধন হলো, হ্যাঁ ঠিকই আছে। ওয়াটার পার্কটা হলে আরও সুন্দর লাগবে। হ্যাঁ, আর এনজয় করার জন্য, বাচ্চাদের টাইম পাস করার জন্য বেশ ভালো, বড় সড়ো, ভালোই আছে, ঠিকই আছে।
ভালো লাগছে। আগে তো ছিল না বহরমপুরে, এটা হয়ে ভালোই হয়েছে। এতদিন আমরা ওই লালদিঘির ওই পার্কে হয়তো যেতাম বাচ্চা কাচ্চাকে নিয়ে। এখন মানে এখানে যে দুটো পার্ক আছে আরও, ওই দুটো মানে আর একটু দূরে, তো এটা হলে কাছে হচ্ছে, ভালোই হয়েছে।
মানে আজকে তো ওপেনিং, কি বলবেন?
হ্যাঁ, ভালো লাগছে, আনন্দ লাগছে।
মানে আপনারা সব মানে সব সপরিবারে মানে
হ্যাঁ, সবাই আনন্দ পাচ্ছি।
আমাদের আজকে ড্রাই পার্কের শুভ উদ্বোধনটা হয়েছে। তাতে আমাদের ওয়াটার পার্কের কাজ চলছে, আপনারা দেখছেন। তাতে আমাদের সম্ভবত 14ই আগস্ট বা আমরা এখানে আমাদের পার্টনার আছি আমরা তিনজন, ঠিক আছে, সেখানে অজয় ভৌমিক, আতিকুর রহমান এবং আমরা সবাই মিলে আমরা এখানটায় তিনজন আলোচনা করে তখন আমরা সিদ্ধান্ত করে বলবো, কারণ আমাদের সব কিছু কাজ চলছে, জোর কদমেই চলছে। তাতে আশা করছি আমরা 14ই আগস্টের মধ্যে ওয়াটার পার্ক আমরা ওপেনিং করে দিতে হবে। আর তাতে আমাদের টয় ট্রেন ইঞ্জেক্টার থেকে আরম্ভ করে যাবতীয় যা রেস্টুরেন্ট, ঠিক আছে, তারপরে হচ্ছে খাওয়ার জন্য দু তিনটে যে রেস্টুরেন্ট আছে সেগুলো আমরা এখানটায় রেখেছি এবং সেখানটায় সব ব্যবস্থা রাখা হয়েছে। সেখানটায় মানুষজন আসছে এবং সেখানে কিছু আমরা আজকের পর থেকে আমাদের প্রাথমিক টিকিটের ব্যবস্থা করা হয়েছে মূল গেটে 20 টাকা, এবং যে বিভিন্ন যে জিনিসগুলো আছে, ট্রেন আছে, টয় ট্রেন আছে, বোটিং আছে, তারপরে হচ্ছে আমাদের জু আছে, বিশেষ করে কয়েকটা জায়গায় রাইডের উপরে আমাদের টিকিট ধার্য করা আছে।
সেগুলো কি আলাদা টিকিট হবে?
আলাদা টিকিট হবে এগুলো।
আজ থেকে কি বাচ্চাদের জন্য ওপেন হয়ে গেল?
বাচ্চা বুড়ো সবারই জন্যই তো আজকে থেকে ওপেন হয়ে গেল। 8 থেকে 80 সবাই আসতে পারি, এই যে ব্যাপারটা, ঠিক আছে। তা 8 থেকে 80 সবাই এখানে আসবে, আবাল বৃদ্ধা বনিতা, মুর্শিদাবাদ তথা গোটা বাংলায় আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি, গোটা দেশের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা আসুন আস্তে আস্তে সকলের সহযোগিতাতেই এটা ভালোভাবে উঠবে। তাদেরকে বলবো যারা আশীর্বাদ করুক, দোয়া করুক, তারা তাদের সে আশীর্বাদ দোয়া নিয়ে আমরা এখানে পথ চলবো।
দাদা, মালদা কলকাতা নয়, এবার বহরমপুরেই ওয়াটার পার্ক।
বহরমপুর একটা খুব মুর্শিদাবাদ জেলা একটা ঐতিহাসিক জেলা। ইতিহাস যদি দেখা যায় এই জেলাটায় একচিন বাংলা, বিহার, উড়িষ্যা নবাবদের এটা রাজধানী ছিল একটা টাইমে যদি দেখা যায় এই জেলা। সেই নবাবের জেলাতে এই প্রথম আমাদের এই কনসেপ্ট আমাদের এখানে হচ্ছে। যেমন এখান থেকে দেখবেন আম বিখ্যাত, এখান থেকে কাঁসার বাসন বিখ্যাত, এখানে অনেক কিছু বিখ্যাত আছে, মুর্শিদাবাদ সিল্ক বিখ্যাত, ঠিক আছে, সব কিছু এখানে আমাদের বিখ্যাত আছে। তাই এই মুর্শিদাবাদ জেলা এটা আমাদের আগে হওয়া উচিত ছিল, ঠিক আছে। তা যাই হোক, আমরা এই তিন পার্টনারে, অজয়দা আমাদের, অজয় ভৌমিক, আমাদের আতিকুর রহমান, আমরা এই সবাই মিলে যে এনাদের যে আমাদের সবারই যে কনসেপ্ট এই যে এগিয়ে আসছে, তাতে মুর্শিদাবাদবাসীর কাছে এটা গর্বেরই জিনিস হবে। তাতে সকলের সহযোগিতার প্রয়োজন আছে। সেখানে আমরা আশা করছি এই নবাবের জেলায় এই প্রথম হলো, তাতে আমরা কোথায় কি আছে জানি না, এটা নতুন আধুনিকতার ছোঁয়া দেবো।
এই জায়গাটা কোথায়?